রেলগেট ভেঙে রেল লাইনের মাঝে উল্টে গেল পিকআপ ভ্যান আধ ঘন্টার বেশি সময় ধরে আটকে রাজধানী এক্সপ্রেস বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধুপগুড়ি শহরের এন এন থার্টি সিক্স নাম্বার রেলগেটে জানা গেছে এদিন রেলগেটের কর্মীর কাছে ডাউন রাজধানী এক্সপ্রেস যাওয়ার খবর আসতেই তিনি রেলগেট নামাতে যায় ঠিক সেই সময় আচমকা দ্রুত গতিতে একটি পিক আপ ভ্যান রেলগেট পার করতে গেলেই গেটে ধাক্কা মেরে লাইনের মাঝখানে উল্টে যায় রেলগেট থেকে কিছুটা দূরে জরুরিকালীন ব্রেক কষে ডাউন রাজধানী এক্সপ্রেসকে দাঁড় করায় চালক প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে আটকে থাকে রাজধানী এক্সপ্রেস খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছা জিআরপি সহ স্টেশন সুপার ঘটনাস্থলে ভিড় জমায় প্রচুর মানুষ রেল লাইন থেকে পিক আপ ভ্যানটিকে সরিয়ে দেওয়ার পর রেল চলাচল স্বাভাবিক হয় সকলে আশঙ্কা করছেন এর থেকে আরো বড় দুর্ঘটনা করতে পারত রেল সূত্রে খবর দুর্ঘটনাগ্রস্ত পিকআপ চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে আমরা যেটুকু দেখি নাই মানে পার হচ্ছিল গাড়ি

মানে কি বলছেন যে যে পিকআপ জানো সে মানে বিপজ্জনক অবস্থা দ্রুত দ্রুত গতিতেই ছিল যে হিসাবে গেটটা ভেঙে হয়ে চলে গেছে গতিতেই ছিল গাড়ি গতি না এমনি হয়নি গেটটার মিশে হলো ভেঙে এলো নাম গেট নাম্বার वहाँ से राजधानी सालबड़ी छोड़ी थी गेट बंद चला जा रहा था सुचारू रूप गेट कौन बंद कर रहा है बंद करने के दौरान ही जब गेट बंद कर रहा है तो उसने गाड़ी जो है वो ठोक के गाड़ी उलट के खड़ी हो गई लाइन पे लाइन पे ही लाइन तो के बीच में अच्छा लाइन डाउन लाइन के बीच में ये क्या बॉटली इलाके में लाइन का कुछ नुकसान हुआ तो कब तक चालू होगा लाइन तो ये क्या डाउन था डाउन राजधानी था कहाँ से कहा जा रहा था कहाँ से कहा जा रहा था आपका नाम मनोज सिंह लाइट पर गाड़ी खड़ी खरीदे कौन कौन सा गाड़ी है डाउन एक राजधानी है चौबीस तेईस है हाँ जीरो राजधानी नई दिल्ली चाहिए डाउन था आप डाउन है डाउन है।, है तो यहाँ पर कितना बजे यहाँ एन जी पी पहुँचने वाला था एन जी पी तो ऐसे अब एक घंटा लेट चल रहे थे एक दिश्वे, एक बीस एक घंटा का राइट है अभी तक पता चला है किस लिए बीच में रुका गया है नहीं पता लगा कि गेट बंद है गेट बंद है

যে ঢুকে গেল কিন্তু উনি জানেন যে মানে রাস্তা হয় কিন্তু বলতো সেটা বলল চালক কোথায় আছে এখন হ্যাঁ পিক আপ চালক পালিয়েছে কী হলো গাড়ির চালক গাড়ি চালক এখানে আছে গাড়ি এইখানে পড়েছিল আর বললাম যে কোন গাড়ি খবর হয়েছিল তখন রাজধানী রাজধানী টাইম কয়টা হবে তখন তাই হচ্ছে লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার এখানে রক্ত পরীক্ষা ডিজিটাল এসএজি ডিজিটাল এক্স রে আলট্রাসোনোগ্রাফি ইকো কার্ডিওগ্রাফি ও ফেটাল ইকো কার্ডিওগ্রাফি করা হয় এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয় আমাদের ঠিকানা ধুপগুড়ি ডাউকেমারি রোড পাড়া বন্ধন ব্যাংকের পাশে আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা